তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো সবাইকে Jumma Mubarak. চলে আসলাম হঠাৎ করে লাইভে। তো কে কোথা থেকে দেখছেন লাইভটা প্লিজ কমেন্টে জানান। আর লাইভটা সবাই দ্রুত শেয়ার করুন। আমার ভালোবাসার মানুষগুলা কোথায়? আর ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা? সকাল সকাল হাসি হাসি মন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কে কোথায় আছেন, কে কোথা থেকে দেখছেন, আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আর আমার সাথে দ্রুত জয়েন হয়ে যান, বন্ধুদের কাছে শেয়ার করুন। এলা সোরা কুইকলি। লাইভটা দ্রুত শেয়ার করুন। আর অনেক দিন পর লাইভে আসলাম, এখন থেকে রেগুলারই লাইভে আসব, হয়তো সকালে, না হয় বিকালে, না হয় রাত্রেবেলা। কারণ আইডিটা অনেক দিন যাবত মানে রিচ ডাউন হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি অনেক দিন যাবত তেমন ভিডিও ছাড়া হয় না, আপনাদের সাথে সেরকম সাক্ষাৎ হয় না। তো সেই উদ্দেশ্যে চলে আসলাম আপনাদের মধ্যে। আর প্লিজ লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন লাইভটা প্লিজ কমেন্টে জানান, ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন যাতে তারা ভালোভাবে দেখতে পারে। আর বেশি বেশি করে কমেন্ট করেন আমার প্রিয় মানুষগুলা। প্লিজ কমেন্টের মাধ্যমে জানান। তো আমাদের মধ্যে সাতজন জয়েন হয়ে গেছে, তাদের অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। শীতের দিন পুরো চলে আসছে, তো অলরেডি অনেক ঠান্ডাও লেগে গেছে। হঠাৎ করে আজকে রিয়াদে অনেক ঠান্ডা পড়ছে। তো প্লিজ কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানান। যারা যারা দেখতেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর লাইভটা বেশি বেশি শেয়ার করুন যাতে আমার মাশাআল্লাহ মাশাআল্লাহ আমাদের প্রিয় এক ভাই কমেন্ট করছে, তাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা কমেন্ট করার জন্য। আমার সাথেই থাকবেন, আপনাদের ভালোবাসায় আমি সামনের দিকে আগাতে পারবো। আর প্লিজ লাইভটা বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন। কে কোথা থেকে দেখছেন প্লিজ। কোথায় আমার ভালোবাসার মানুষগুলা, আপনাদের সাথে কথা বলা শুরু করব কিছুক্ষণের মধ্যেই। তো প্লিজ লাইভটা বেশি বেশি শেয়ার করুন।
আর আজকে এই আজকে মোটামুটি আট আটটার দিকে, নয়টার দিকে, দশটার দিকে, এই তিন ঘন্টায় তিন চারটা রিলস আপলোড হবে। কারণ আজকে শুক্রবার, আজকে সবাই ঘুরতে বেরোবো, প্লাস নামাজ পড়বো, ঘুরতে বেরোবো বিকালের দিকে। তো আজকে একটা ব্লগ করব, তো আপনারা ব্লগটা পাবেন শনিবার দিন নয়টার দিকে, রাত নয়টার দিকে। তো আপনারা বেশি বেশি সাপোর্ট করলে হয়তো আপনাদের সাথে নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। আর প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে জানান কোন ধরনের ভিডিও বানাবো, আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ, সেই ধরনের ভিডিও আমি বানাইতে চেষ্টা করব। কারণ আপনাদের ভালোবাসায় সবকিছু করার জন্য রাজি আছি। তো অতএব আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করুন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন বেশি বেশি। তো আজকে সবার মানে জুম্মার দিনে কার কি প্ল্যান আছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানান। আর রিয়াদে যারা আছেন তাদের সবাইকে welcome, ঠান্ডা চলে আসছে। প্লিজ লাইভটা বেশি বেশি শেয়ার করুন, কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান। সবচেয়ে বড় কথা যেটা নাকি ট্রেন্ডিং এ চলতেছে, তৌহিদ আফ্রিদি বিয়ে করলো। বাংলাদেশের সিঙ্গেল লাড়কি বা বাংলাদেশের মেয়েদের ক্রাশ বিয়ে শাদী করে ফেলাইছে। এখন তো বাংলাদেশের মেয়েরা পুরাই হতাশ। তো যারা নাকি বেশি হতাশ, এত সুন্দর সুন্দর ছেলেরা পড়ে রয়েছে, তাদের সাথে কি আপনাদের যায় না? অবশ্যই যায়। তো এক ক্রাশ গেছে তাতে কি সমস্যা?
আসলে তৌহিদ আফ্রিদি এমন একটা কাজ করবে আসলে কেউ কল্পনা করতে পারে নাই। যাই হোক, আর সবচেয়ে বড় কথা কি যে তৌহিদ আফ্রিদির যে বউ আর ওর আম্মু, এদের এখন ম্যাচিং হয়ে গেছে একদম। মানে ভিডিও দেখলাম, দেখে মনে হলো যে মানে একদম জুটিটা পারফেক্ট আমার কাছে মনে হইলো। কারণ এদের চলাফেরা সব দিকেই এদের পারফেক্ট হয়েছে, খুব সুন্দর একটা ফ্যামিলি হয়েছে এখন। আহ আলহামদুলিল্লাহ, এদের জন্য সবাই দোয়া করবেন। যা হয়েছে হয়েছে, কারণ মানুষ বলতেই ভুল। যে মানুষকে বেশি ঘৃণা করা যায় সেই মানুষকে কিন্তু বেশি বেশি ভালোবাসাও যায়, এটাই বাস্তবতা। তো হয়তো মানুষ ভুল করছে, আবার এক সময় সমাধান হবে, আবার এক সময় ভালো কিছু করবে, এটাই লাইফ। কারণ মানুষের তো কোনো গ্যারান্টি নাই। অতএব একজনের পর রাগ করে থাকবেন না কেউ, ক্ষমা করতে শিখুন। তো যারা যারা আমার লাইভটা দেখছেন, লাইক করছেন এবং কমেন্ট করছেন এবং সাবস্ক্রাইব করছেন, তাদের মনে মনের থেকে ভালোবাসা রইল। সবাইকে প্লিজ লাইভটা বেশি বেশি শেয়ার করুন। সকালবেলা ঘুমের থেকে উঠে মনে হইলো যে আপনাদের সাথে একটু গল্প করি, আপনাদের সাথে একটু কথা বলি, কে কোথা থেকে দেখছেন। আর প্লিজ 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 আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখেন নয়শো তিরাশ তেষট্টি জন হয়ে গেছে, এক হাজার। প্লিজ প্লিজ আজকে দিনের মধ্যে এক হাজার বানায় দেন প্লিজ। ভিডিওর লাইভটা বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি, কারণ এই লাইভের মাধ্যমে চাচ্ছিলাম যে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে। অতএব কি করতে হবে আপনাদের কন্ত, আপনারা তো ভুলেই গেছেন কি করতে হবে। প্রথমে আইডিতে ঢুকবেন, প্রথমে সাবস্ক্রাইব করবেন, তো বেল বাটন ক্লিক করবেন, তারপরে ভিডিওটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর ভালোবাসার মানুষদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আজকে থেকে সব গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, ফানি ভিডিও আসবে, শায়রি আসবে। আপনারা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করুন, আর আপনাদের কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ দেন যাতে আমি ভালো কিছু করতে পারি। কারণ কথা আছে না, নতুন নতুন সবকিছুই আনিজি লাগে, তো আমারও আনিজি লাগতেছে। অনেকদিন ধরে ভিডিও বানাইতেছি কিন্তু কোনো সাড়া পাইতেছি না আপনাদের। এটি কি আমার ব্যর্থতা না আপনারা দেখেন না, আমি বুঝতেই পারি না। তো প্লিজ লাইভটা বেশি বেশি শেয়ার করুন।
প্লিজ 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 বেশি বেশি কমেন্ট করুন। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আসলে আমার ভিডিও না দেখার কারণ কি। আমি কি কারো পছন্দের মানুষ হইতে পারি নাই? ভালোবাসার মানুষ কি আমার নাই? আসলেই কি আমি একা? আপনারা একটু দেখাই দেন না কমেন্টের মাধ্যমে। আমি দেখতে চাই আমার এই লাইভে কতগুলা মানুষ কমেন্ট করে, আমার কতগুলা মানুষ ভালোবাসার মানুষ আছে, আমি শুধু দেখতে চাই। মানুষ পরিশ্রম করলে সফলতা একদিন আসে, তো পরিশ্রম তো করতেছি, সফলতা কি আসবে না আমার কাছে? দেখেন শুক্রবারের দিন সবাই ঘুমাইতেছে, আমি চলে আসছি আপনাদের মধ্যে ঘুম থেকে উঠে লাইভে। অতএব এই যে, যে পরিশ্রম করতেছি আপনাদের জন্য, আপনারা কি আমার জন্য একটু করতে পারবেন না? ভিডিওটা একটু শেয়ার করতে পারবেন না? একটু লাইক করতে পারবেন না? চ্যানেলটা কি একটু সাবস্ক্রাইব করতে পারবেন না? দেখেন না একটু করে কি শুরু হইলো। আবার এলেক সবুজ টিকটকার বাংলাদেশের, এ একটা দেখলাম ভিডিও ভাইরাল হয়েছে, ট্রেন্ডিং এ চলতেছে, সেটা হলো আর্মি বা সেনাবাহিনী বলেন, এরা কি কি একটা শাস্তি দিতেছে দেখলাম ভিডিওটা। কি হইল দেশে? হ্যাঁ? তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, ফ্যামিলির দিকে খেয়াল রাখবেন, আর বেশি বেশি আমার ভিডিওগুলা দেখবেন, বেশি বেশি ভিডিওগুলা শেয়ার করবেন। আজকে ভাই ব্রাদার হারিয়ে গেল কোথায়? আজকে লং টাইম আপনাদের সাথে আছি, কই আপনারা বেশি বেশি শেয়ার করুন, প্লিজ কমেন্ট করুন। সবচেয়ে বড় কথা হলো আপনাদের সাথে খুব আড্ডা দিতে মিস, খুব মিস করতেছি আপনাদের।
প্রচুর ঘুম পাইতেছে, কিছুই করার নাই, তবু আপনাদের মধ্যে চলে আসছি লাইভে আপনাদের ভালোবাসার জন্য। কিন্তু আপনাদের কোনো খবরই নাই। কই গেছেন আপনারা? হ্যাঁ, আয় মাশাআল্লাহ, কই আপনারা? প্লিজ প্লিজ বেশি বেশি লাইভটা শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আসলে জীবনটা কতই না অদ্ভুত। যেই মানুষগুলারে কাছে টানবেন, যেই মানুষগুলারে টাইনা উপরে উঠানোর চেষ্টা করবেন, একসময় টাইনা উপরে উঠাবেন, দেখবেন এক সময় সেই মানুষগুলাই আপনার নিচে ফেলে দিবে। এইটাই দুনিয়ার নীতি। হয়তো হয়তো ছোটবেলায় ভালো ছিলাম, এখন হয়তো কাউরে ভালো করতে যায় ক্ষতি করতে চাই না, তবুও ক্ষতি হয়ে যায়। কিন্তু কখনোই চাই না কাউরে ক্ষতি করতে বা কাউরে বিপদের মুখে ফেলাইতে। তবুও কিছু কিছু সময় মানুষ ছাড় দেয় না, সে বুঝতেই পারে না যে তার জন্য আরেকজনের সমস্যা হইতেছে। জীবনে যত মানুষগুলার উপকার করলাম, সেই মানুষগুলার কাছ থেকে কষ্টগুলা বেশি পেলাম। আর সবচেয়ে বড় কথা, আপন মানুষগুলাই কষ্ট দেয় বেশি। এইটাই হয়তো বাস্তবতা। খুব শীঘ্রই আপনাদের মধ্যে ফানি ভিডিও আসবে, খুব শীঘ্রই ফানি ভিডিও আসবে, অনেকগুলো ফানি ভিডিও আসবে। আর বেশ লাইভটা বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করুন এবং কোথায় আমার ভালোবাসার মানুষগুলা হারিয়ে গেছে?
তো প্রায় আপনাদের সাথে বিশ মিনিট হইতেছে, প্রায় বিশ মিনিট হয়ে গেছে আপনাদের সাথে আড্ডা দিলাম। তো আপনাদের কোনো সাড়া শব্দ পাচ্ছি না, কে কোথা থেকে দেখছেন আপনারা প্লিজ লাইক এবং কমেন্ট এবং শেয়ার করুন বেশি বেশি। আপনাদের ভালোবাসা অপেক্ষায় আমি আছি। আর হয়তো আজই সর্বপ্রথম হয়তো লাগ রা হ্যায় যে হয়তো লং টাইম লাইভে আপনাদের সাথে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। তো আর লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনি তো ভুলেই গেছেন বেল আইকন ক্লিক করতে। হ্যাঁ, আপনারা তো ভুলেই গেছেন বেল আইকন ক্লিক করতে, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের আপনাদের কাছে চলে যায়। আর অনেকক্ষণ অনেকক্ষণ বিশ মিনিট আপনাদের সাথে আড্ডা দিলাম, কথা হইলো, ভালোবাসার মানুষগুলা আসলে সবাই অনেক মিস করি, my family. আসলে কি বলবো, নয়শো ফ্যামিলি, নয়শো তেষট্টি জন আমার ফ্যামিলিতে আছে, আমার ভালোবাসার মানুষ আছে, আমি গর্ব করে বলতে পারি। অতএব এতগুলা মানুষের ভালোবাসা পাওয়া সবার পক্ষে কিন্তু সম্ভব না। আপনাদের ভালোবাসায় এত দূর আসা হয়েছে, অতএব আপনাদের কখনোই ভোলা যাবে না। আসলে নতুন মানুষ, আমার কথার ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ওইভাবেই দেখবেন।
আর সবচেয়ে বড় কথা হলো, নতুন নতুন সব কাজেই ভুল হইতে পারে, আস্তে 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 হয়তো এক সময় ঠিক হয়ে যাবে। আর ঠিক করে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। কমেন্ট বক্স কিন্তু পুরো ফাঁকা, কমেন্ট বক্স কিন্তু পুরো ফাঁকা, আপনারা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন আপনাদের আসল মতামত, আপনারা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। প্লিজ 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 বেশি বেশি লাইভটা শেয়ার করুন এবং ভালোবাসার মানুষের কাছে শেয়ার করুন প্লিজ। আর লাইক করতে কিন্তু ভুলবেন না। সৌদি আরবের কথা কি বলবো রে ভাই, যে পরিমাণে বাংলাদেশ থেকে লোকজন আসা ধরতেছে, মানে প্রত্যেকটা ঘরের থেকে দুইজন একজন করে আসতেছে। কাজের কোনো উদ্দেশ্য নাই, কাজের কোনো ঠিক ঠিকানা নাই, সব চলে আসতেছে। যেমন আসতেছে তেমনই অবৈধ হইতেছে, হয়তো এক্সপায়ার হয়ে যেতেছে, আর নাহলে হুরুপ মারে দিতেছে, খরচ নেই হ্যাঁ মারতেছে। কি হইলো এরকম? দেশের অবস্থা এত খারাপ হয়ে গেছে, কি করবে মানুষ আসলে কুল কিনারা পাইতেছে না। সবাই ইদার মানে বিদেশে যাইতেছে, বিদেশে বাংলাদেশের থেকে পাসপোর্ট করার পরে নাইসে নাইসে পাসপোর্ট করার পরে যেদিন থেকে পাসপোর্ট করে সেদিন থেকে কাজ কাম ছাইড়ে দিয়া বিদেশে যাইতেছি লাখ টাকা কামাবো, বিদেশে যাইতেছি লাখ টাকা কামাবো। আরে মামা, চেহারা দেখে টাকা দেয় না, কাজ দেখে টাকা দেয়। হয়তো বাংলাদেশের সেই দেশের টাকার রেটটা একটু বেশি, মনে করেন যে পাঁচশো এক হাজার টাকা কামাইলে বাংলাদেশে অনেকগুলো টাকা, ঠিক আছে। যেভাবে লোকজন আসতেছে আসলে ওই ওই পরিমাণে সৌদি আরবে কাজ আছে কিনা বলতে পারবো না, কিন্তু বেশিরভাগই দেখতেছি দেখ কাজ করতেছে ঠিক আছে, কিন্তু ওরকম না, বেতন পাইতেছে কিরকম এক হাজারের থেকে শুরু করে মোটামুটি ষোলোশো সতেরোশো আঠারোশো টাকার পর্যন্ত, এই এর মধ্যেই বারোশো তেরোশো চোদ্দশো এরকম।
আসলে সৌদি আরবের অবস্থাও খুব খারাপ। কেমন যেমন পুলিশে ধরতেছে, আবার তেমন মনে করেন যে লোকজনও আসতেছে। আইসে দেখা গেছে তিন মাসের আকামা দিছে, আকামা এক্সপায়ার হয়ে গেছে, দ্বিতীয়বার আর বানাইতে পারে নাই, অবৈধ হয়ে গেছে। অবৈধ হইলে ভালো একটা পর্যায়ে যাওয়া কষ্ট, ভালো একটা কোম্পানিতে চাকরি বাকরি করাও কষ্ট। এইগুলা তো মানুষ বুঝতেছে না যে পাঁচ লাখ টাকা খরচ করে আইসে অবৈধ হয়ে গেছে, যার কোনো গ্যারান্টি নাই দশ দিনও। অনেক খারাপ খারাপ ঘটনা ঘটতেছে সৌদি আরবে, যে দেখা গেছে আইসে আকামা এক্সপায়ার হয়ে গেছে, মনে করেন সাত দিন আট দিনের মাথায় ধইরা বইছে পুলিশে, দেশে পাঠাই দিতেছে। অতএব যারা আসবেন, আমার আমার ব্রেন্ডে যতটুকু খেলছে, আপনারা যারা আসবেন অন্তত এক বছরের আকামার কন্ট্রাক্ট করে আপনারা আসবেন। যে এক বছর বা পনেরো মাসের আকামার কন্ট্রাক্ট করে তারপর আপনারা আসবেন। আমার দেশি ভাই ও বোনেরা, আপনারা যারাই আসেন, সৌদি আরবে হোক বাইরের যে কোনো কান্ট্রিতে হোক, তাদের সাথে সর্বপ্রথম কন্ট্যাক্ট করবেন যে আমার যেন এক বছরের আকামা আমার হাতে যেন যাওয়ার পরেই আমি পাই, এমন একটা কন্ট্যাক্টে আসবেন। কারণ এক বছর আপনার আকামা থাকলেও ছয় মাস কাম না করলেও ছয় মাস পরে মোটামুটি তিন চার মাস কাম করলে সেরকম। তো লং টাইম আপনাদের সাথে কথা বললাম। ভালোবাসার মানুষগুলা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। তো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।